চলো, hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমি ডোমকল যাওয়ার জন্য বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়েই অংশুর সাথে দেখা করতে ঢুকলাম। দিয়ে ওখানেই গল্প হচ্ছিল আলতা সিঁদুরের সব গল্প। মানে আমি ছোটোবেলা থেকে দেখেছি আমাদের এদিকে সেই রকম কেউ আলতা পরে না। হ্যাঁ, সিঁদুর শাখা পলা সবাই পরে, বাট আলতাটা পুজো অনুযায়ী, অকেশন অনুযায়ী কোনো কিছু হলে তখন পরে। তো এইসবই গল্প হচ্ছিলো, তাই বলছিলাম যে ওদের ওখানে মানে দীপ্তদের ওখানে, আমাদের ওখানে, এখন ওদের ওখানে বললে আমারই কেমন লাগে। তো উলুবেড়িয়াতে সবাই ওখানে আঙুল চুটকি, নুপুর, আলতা সবসময় পরে থাকে, মানে সবার পায়ে দেখাই যায়। তাই ওই গল্পই হচ্ছিল যে আমাদের এখানে তো কেউ করে না, ওখানে করে। আর আমার শাশুড়ি মা বলেছে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার আমাকে আলতা পরতে, সেটাও পরা হয়। তুমি ঝাড় দিচ্ছ, তোমাকে কি দেখাবো আমি? আসো। হ্যাঁ, নন্দু দেখবে তো, তুমি তো ঝাড় দিচ্ছ এখন। ও তো ওখানে, আমার ওই মেকআপের কাজ ছিল তো এসেছিলাম। হ্যাঁ, এখন যাব ডোমকল, আগে বাবার কাছে যাব, বাবার কাছে স্কুটিটা নিয়ে তারপর মন্দির বাড়িতে যাব। মন্দির বাড়িতে অনেকদিন যাওয়া হয়নি। রাইসার তো বার্থডে ছিল, বার্থডের দিন থেকে দেখা করব করব করে করাই হচ্ছিল না। তাই ভাবলাম আজকে যাই, গিয়ে দেখাটা করে আসি। দুদিন পর তো আবার চলে যাবো উলুবেড়িয়াতে। আর স্কুটি বাবার কাছে, হেলমেট আমাকে নিয়ে যেতে হচ্ছে, কারণ হেলমেটটা আমি স্কুটির ভেতরে ঢোকাবো সেটা আমার খেয়াল নেই। হেলমেট যেহেতু এখন কিনেছি, আমার হচ্ছে বিনা হেলমেটে গাড়ি চালানো, স্কুটি চালানো যাবে না। আর হ্যাঁ, গাড়ি যেহেতু বললাম, তোমাদের আবার অনেকের প্রবলেম যে তুমি গাড়ি কেন বলো, ওটা তো স্কুটি। গাড়ি বললে সমস্যাটা কোথায়? গাড়ি মানে এটাই না যে চার চাকাকেই গাড়ি বলতে হবে। আর আমার ভাল লাগে গাড়ি বলতে, তো কি হয়েছে? যাবে? চলো, টোটো পেয়েছি। ডোমকল। আমি আসলাম কিছুক্ষণ আগে, এসেই রাইসা এখন ক্যারাটেতে বেরিয়ে যাচ্ছে। ওকে অবশ্যই আমি আনতে যাবো সন্ধ্যাবেলাকে, বললাম যাও, এখন দাদা রাখতে যাচ্ছে। আর এত পারফিউম লাগালো, মানে গন্ধতে থাকা যাচ্ছে না, ফুস ফুস করে বেরিয়ে যাচ্ছে ঘরে। আচ্ছা যাও। এই যে, এ পিকলু, পিকলু তাকাও।
মিম টাকা।
মিম ওইদিকে মুখ ঘুরে বসে আছে। মিম লজ্জা পাচ্ছে। মিমকে দেখলাম তখন তুমি ওই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলে রাস্তায়। কি গো, সব লজ্জা পেয়ে চলে গেল। কই রাফান?
টাটা করো, টাটা।
রাফান বাবু।
কত সুন্দর শীতকাল মধ্যে।
ও আঁচড়াইনি চুল, এমনি গুছিয়ে বাঁধলো চুলটা। চলো ভালো করে, চলো ভালো করে আঁচড়ে দিই।
ঠিক মতো আঁচড়াবে তাও আছে। আমার পাপা কই?
ও কোন দিকে তাকাচ্ছে
তুমি আর সাজাও না, তুমি আর সাজাও না।
বলো? কোনে?
হ্যাঁ,
হ্যাঁ সাজাই তো, সাজানোর জন্যই তো এই কদিন ব্যস্ত ছিলাম, এই কদিন এত কাজ।
তুমি একটা প্রোগ্রামে গিয়েছিলা বলো,
কোন প্রোগ্রাম গো?
এই মেকআপের,
কোথায় সেটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতায় গেছিলাম।
কলকাতায়। তাহলে উঁচু করেই বেঁধে দাও, তখন বেঁধে দিচ্ছ।
রাইসার জন্মদিন ছিল পয়লা বৈশাখ, মানে 15 তারিখ হচ্ছে না? তখন ওকে আমি বলেছিলাম আমি দুদিন পর আসবো। তো এতদিন পর আসলাম বলে, হ্যাঁ আমি ছিলাম না, আমি উলুবেড়িয়া ছিলাম। তোকে বলেছিলাম আমি দুদিন পর আসবো, দিয়ে আজকে এসেছে তো আমাকে বলছে তোমার এতদিনে দুদিন হলো।
কমেন্ট দেখেছি।
কি বলছিল না? ফোন দিয়ে আম কেটে দিল। এখনকার আমগুলো এত টক, মানে এখনো তো আমের সময় হয়নি, মানে পাকা আমের সময় হয়নি।
মামির সাথে ইনফিনিটি বার,
মামি?
মামির সাথে ইনফিনিটি বার।
ও আচ্ছা হ্যাঁ, মামির সাথে এখানে অনেকবারই আসা হয়েছে, তাই বলছে ইনফিনিটি বার। এই লাইটগুলো কেমন কেমনই হয়ে যাচ্ছে একটা, বলো
সবাই বলে মামির সাথে প্রথমবার।
না? মামির সাথে এখানে অনেকবার হয়ে গেছে। চলো তো রাইসার ক্যারাটে শেষ করে ওকে আমি নিয়ে আসলাম এখন ক্লাব ক্যাফেতে। ওই দিকটাই চলো, হ্যাঁ ওই দিকটাই ভালো। হ্যাঁ ভালো, চলো। জায়গা নেই, ওই ভেতরে ঢুকবো তো। আজকে এই এই মানে এই বাইরেটায় বসার জায়গা নেই, তাই ভেতরে বসতে হবে। ভেতরে আমাদের একজন স্যার বসে আছে। কি ব্যাপার গো, বিয়ে করে ফেলেছো? না জানি না, বলো রাইসমণি কি খাবে? মানে খুবই লিমিটেড স্টক রাইসার লিস্টে।
আলু ভাজা।
আলু ভাজা, আলু ভাজা খাবে। এটা কি গো? ও বাবা, এই ক্যাফেতে আসলে এটা ভালো হয়, সবার সাথে দেখা হয়। ওরে পুরো তো বাবার মতো হয়তো দেখতে।
পুরো বাবা।
ইলি বাবাজি,
কি গুলু মুলু।
গুলু বলু।
কবে আসলে ওখান থেকে?
আমি এই সপ্তাহখানেক হলো এসেছি গো। কেমন আছো?
এখন থাকবে নাকি এখানে? এখানে থাকবে এখন?
না, পরশুদিন চলে যাবো।
আমি ভাবছিলাম এই কানেরগুলো বানাবো, দিয়ে
আমিও ভাবছি, এটা শোনান না, আমিও ভাবছি এরকম টাইপের বানাবো।
দিয়ে আমার বলে বানিও না, দিয়ে এগুলো বানিয়ে বলছে।
আমি দেখলাম হ্যাঁ ভালো লাগছে।
আমি বানাতে গেছিলাম এটা, দিয়ে বলে এটা বানা ভালো লাগবে।
এবার আমিও সবসময় পড়ার জন্য সোনার এক জোড়া বানাবো, কিন্তু কি বানাবো বুঝতে পারছি না।
আমিও ভাবছিলাম, কিন্তু এই করলাম
শান্ত কি সুন্দর বলে রয়েছে। ছেলেরা বাচ্চারা না লাফালে ভালো লাগে না।
কি দেখো, এটা দেখো।
হাই করে দাও। ওই যে, ওই যে, ওই যে, ও আম্মুর সাথে তো ভালো ব্লগ বানাও তুমি ফেসবুকে।
কালকে দেখা যাবে তোমাকে, ঠিক আছে, ব্লগে।
হ্যাঁ আম্মুর সাথে তো ভালোই ব্লগ বানাও। আমার ব্লগ একটু আসবে না?
তো ওকে বড় হলে একদম বানাবো।
ওরে দেখে আমার 70-র ফ্রেঞ্চ ফ্রাইজ আর ঠান্ডা কফি আছে। সত্যি সত্যি তোমার আম্মু বকবে আমাকে। ঠান্ডা কফি রয়ে, বাট একদম কম ঠান্ডা, মানে জল যেরকম হয় না না এক জল নর্মাল জল যেরকম খাওয়া যায় ওই রকম ঠান্ডা দাও তাহলে হবে। এক না একদমই বেশি ঠান্ডা না। আর একটা ফ্রেঞ্চ ফ্রাইজ ব্যাস, আর কিচ্ছু না। এটা রাইসার বার্থডে ট্রিট, ভেবেছিলাম আর অনেক কিছু ওকে খাওয়াবো, বাট বারণ। আমি এসে পর্যন্ত ক্যামেরাটা অন করেছি, মানে অনেকদিন পর একে তো ক্লাব ক্যাফেতে আসলাম, আর ক্যাফেতে আসার সাথে সাথে এর ওর সাথে দেখা হচ্ছে, তো সেটাকে আমি ক্যাপচার করছিলাম। তো রাইসা মনি বলছে এখন একটু ফোনটা রাখো, পরে তুমি তো এসে পর্যন্ত এই করে যাচ্ছ, একটু পরে করো। অ্যাকচুয়ালি এদেরকে সময় দেওয়াটাও যেমন আমার কাজ, আমি কি করছি সেটা জানানোও আমার কাজ, মানে তোমাদের আমার এটা ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন খাবার অর্ডার দিয়েছি, এখনো আসেনি। তাই বসে বসে আমি আর রাইসামণি গল্প করছি। আর রাইসামণিকে বললাম যে ছবি তুলে দিতে আমাকে, ছবি তুলে তুলে দিয়েছে বেশ সুন্দর করে, ওগুলো স্ট্যাটাসে লাগাবো, বুঝছো?
তো আজকে ক্লাব ক্যাফেতে এসে একটা কোল্ড কফি আর এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার দিয়েছিলাম। কোল্ড কফিটা খুব একটা ঠান্ডা ছিল না, কারণ রাইসার টনসিলের প্রবলেম আছে, আর ওর বাড়ি থেকে মানে মন্দি দাদা ঠান্ডা জিনিস একেবারে ওকে খেতে দেয় না। তো আমি যেটা অর্ডার করেছিলাম বললামই তো, মানে একদম কম ঠান্ডা করে দিয়েছিল। তো ওখান থেকে খাওয়া দাওয়া সেরে এখন আসলাম স্টাইল বাজার। হ্যাঁ, স্টাইল বাজারে একটা সাদা প্লাজো নেওয়ার জন্য। আমি ভাবছিলাম পেন্সিল প্যান্ট টাইপ বা কিছু একটা নেব, কিন্তু পেন্সিল প্যান্ট একটু টাইট হয় আর প্লাজো একেবারেই ঢিলা হয়। তো ওটার মিডিল বরাবর আমি চাইছিলাম, কিন্তু সেরকম কিছুই পেলাম না, তাই একটা প্লাজো নিয়েছি।
ব্ল্যাক হবে না এইটা?
কোনটা? ওটা ব্ল্যাক হবে না মনে হয়।
আমি এখন সানগ্লাস ট্রাই করছি, মানে আমার ফেসটা এতটাই ছোট যে সানগ্লাস ঠিকঠাক করে হয় না, বাট এই সাইজটা ঠিক আছে, কিন্তু ব্ল্যাক হলে ভালো লাগতো, সাদা তো বেশি।
সাদাটাও ভাল লাগছে।
খারাপ লাগছে
না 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 না,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ভালো লাগে।
মামি নিয়ে নাও।
এরকম ব্ল্যাক হয়
না, ওরকম ব্ল্যাক হবে না।
এই কেনার সময় ভালো লাগে, পরের বাড়িতে গিয়ে ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার।
মন খুদখুলে হলে যা হয়, আমার তো কিছুই মনে হয় না, যা দিব তাই স্বর্ণ বলে নিয়ে নিব।
রাইসাকে দেখো কি সুন্দর লাগছে এটা পরে। হ্যাঁ,
আমার একটা প্লাজো নেওয়ার পর রাইসামণিকে বললাম যে তুমি তোমার জন্য একটা প্লাজো দেখো, তো একটা বেছে আমি ওকে দিলাম, বাট ও নিতেই চাইছিল না। আর ওকে কোনো জিনিস নেওয়ার কথা বললে কি বলে শোনো,
ওটার দাম কত জানো? ওইটুকু পেজের দাম 70 টাকা।
তোমাকে দাম দেখতে হবে না, যাই দেখে না কেন আগে দামটা দেখবে।
তো ওই যে তোমরা নিজে মুখে শুনলে তো যে ও কী বলে। তো ওখান থেকে ওকে অনেক বলার পর একটা ছোট্ট ডায়েরি নিয়েছিল যেটা ভীষণ সুন্দর, আর একটা গান নিয়েছিল, বন্দুক, মানে ওর ভাইয়ের জন্য, পিকলুর জন্য। তারপর ওখান থেকে আসলাম ফলের দোকানে। মা বলেছিল খেজুর নিয়ে যাওয়ার জন্য, তো খেজুর নিতে এসেই এই আমগুলো চোখে পড়লো, আর আমগুলো বললো ভীষণ ভালো। তো ওখান থেকে আম, খেজুর আর আঙুর ফল নিয়েছিলাম।
জেঠুর প্রচারটা করে দাও। বাহ, হেবি, হ্যাঁ, জেঠুর মুখটা ছিল।
হ্যাঁ।
না এই না না, সত্যি মিষ্টি, দারুণ আম খেতে। হ্যাঁ দারুণ।
বাড়িতে এসে দেখছি মা এদিকে রুটি করছে। আর আমার মায়ের রুটি পার্সোনালি আমার বেশ ভালো লাগে, কারণ রুটি একদম মানে ফ্রেশ সাদা। ফোনে অতটা সাদা লাগছে না, জানি না কতটা কি বুঝতে পারছো, বাট একদম পুরো ফ্রেশ সাদা হয়। আজকে আবার দেখছি মা ছোটো ছোটো রুটি করছে। নর্মালি ছোটোই করে, খুব একটা বড় করে না, বাট যা করে তার থেকে আজকে একটু ছোটোই করছে।
আজকে বলে না, কয়েকদিন থেকেই করছি, তুমি দেখোনি তাই।
আচ্ছা, আমি ছিলাম না তাই হয়তো।
হুম।
হ্যাঁ, বাট রুটিগুলো খুব সুন্দর সাদা হয়। ময়দা রুটি করলে আমি যদি করি সেটা কিন্তু মানে ময়দা না আটা অবশ্য, সেম সেম আটার যদি আমি রুটি করি অতটাও সাদা হয় না।
এখন বাজে রাত্রি 12:10। বাড়িতে এসে মা তখন রুটি করছিল, তো সবাই মিলে গরম গরম রুটি খেয়ে আমি এডিট করছিলাম, দীপ্তর সাথে কথা বলছিলাম। তো ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে, শেষ করাই হয়নি। আর আমার বিছানার অবস্থা দেখো, এখনও বিছানা ওইভাবে পড়ে আছে। এখন বিছানা গোছাবো, একটু এডিট বাকি আছে সেটা করব। আর কাল বাদে পরশু উলুবেড়িয়া চলে যাব, তার জন্য আমার ব্যাগ গোছাতে হবে, অনেক কাজ আছে। তো এই করতে করতে বিছানায় যেতে যেতে 1টা বাজবে, ঘুমোতে ঘুমোতে 2টো বাজবে, সকালে উঠতে 10টা বাজবে। এটাই হচ্ছে আমার রুলস হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। তো টাটা।